অফিসে মদ্যপ অবস্থা আসা ও আদালতের স্টাফদের সঙ্গে দুর্ব্যবহার অভিযোগ ভোক্তা আদালতের প্রেসিডেন্ট ডাইরেক্টর গৌতম সরকারের বিরুদ্ধে। এই ঘটনাকে কেন্দ্র করে আদালত চত্বরে বিক্ষোভ সরব হলেন আইনজীবীরা। অভিযোগ, ভোক্তা আদালতের প্রেসিডেন্ট ডাইরেক্টর গৌতম সরকার দীর্ঘদিন ধরে প্রতিদিন মদ্যপ অবস্থায় অফিসে আসছেন এবং অফিস স্টাফদের সঙ্গে দুর্ব্যবহার করছে। এতে আদালতের কাজকর্ম মারাত্মকভাবে ব্যাহত হচ্ছে বলেও দাবি আইনজীবীদের। অভিযোগের ভিত্তিতে গৌতম সরকারের অবিলম্বে বরখাস্তের দাবিতে আদালত চত্বরে বিক্ষোভ শুরু করেন আইনজীবীরা। পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে ঘটনাস্থলে উপস্থিত হয় এনসিসি থানার police. কি বলছেন আইনজীবীরা শুনে নেব।
দীর্ঘদিন আগে, প্রায় তিন চার মাস আগে একটা কমপ্লেন করেছিলাম বার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে এবং ইন্ডিভিজুয়ালি একজন ফিমেল অ্যাডভোকেট এবং একজন সিনিয়র মেল অ্যাডভোকেট কমপ্লেন করেছিল। অ্যান্ড থ্রু বার অ্যাসোসিয়েশন আমাদের কমপ্লেনটা ছিল যে উনি মানে ড্রিঙ্ক করে ওঠেন, হ্যাঁ, উনি ড্রিঙ্ক করে ওঠেন ইয়েতে এজলাসে উঠে বাজেভাবে মিস একদম মিসবিহেভ করছে প্রতিটা অ্যাডভোকেটের সাথে, জুনিয়র অ্যাডভোকেটের সাথে মিসবিহেভ করছে, তুই তাকারি করে কথা বলছে, স্টাফদের সাথে কথা বলার কোনো ধরন নেই, আনপার্লামেন্টারি ওয়ার্ডস ইউজ করে ইয়ার এজলাসে বসে। তো দিনের পর দিন এগুলো সহ্য করার জন্য আমরা কমপ্লেন করেছিলাম এবং যে ফিমেল ফিমেল অ্যাডভোকেট কমপ্লেন করেছিল দীর্ঘদিন আগে, ওনার বা মানে অ্যাসল্টের একটা কমপ্লেন করেছিল, যেগুলো নিয়ে কোনো রকম কোনো নাড়াচাড়া করেনি। এবং আমরা বিভিন্ন টাইমে আমরা যারা মানে অথরিটি আছে, সেক্রেটারি, জয়েন্ট সেক্রেটারি ফুডের, সবার সাথে দেখা হয়েছে এবং টাইম টু টাইম আমরা এগুলো কথা বলেছি, কিন্তু এরা কোনোভাবেই কোনো রকম স্টেপ এখন পর্যন্ত নেয়নি।
আইনজীবীদের আন্দোলনের ফলে কিছু সময়ের জন্য আদালতের স্বাভাবিক কাজকর্ম ব্যাহত হয়। যদিও এই অভিযোগ প্রসঙ্গে এখনো পর্যন্ত গৌতম সরকারের পক্ষ থেকে কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। এখন দেখার বিষয়, এই গুরুতর অভিযোগের প্রেক্ষিতে প্রশাসন ও উচ্চমহলকে পদক্ষেপ গ্রহণ করে।